Hello friends, welcome to my channel WB GK Academy. তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজ বাছাই করা top 20 GK question and answer, যেগুলো বিগত বছরগুলিতে যে কোনো comparative exam-এ এসছে। তো চলো শুরু করছি আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, ভারতের সবচেয়ে সুন্দর জেলা কোনটি? Option A Bardhaman, option B pink city, option C Kanpur. সঠিক উত্তর অপশান বি পিঙ্ক সিটি। পরের প্রশ্ন, ভারতে প্রথমবার নোটবন্দি কোন প্রধানমন্ত্রী করেছিলেন? Option A Narendra Modi, option B Morarji Desai, option C Jawaharlal Nehru. সঠিক উত্তর অপশান বি মোরারজি দেশাই। পরের প্রশ্ন, তাজমহল তৈরি করতে ওই সময় কত খরচ হয়েছিল? অপশান এ 30 কোটি, অপশান বি 32 কোটি, অপশান সি 35 কোটি। সঠিক উত্তর অপশান বি 32 কোটি। পরের প্রশ্ন, মাছের আয়ু কত বছরের হয়? অপশান এ 50 বছর, অপশান বি 55 বছর, অপশান সি 60 বছর। সঠিক উত্তর অপশান এ 50 বছর। পরের প্রশ্ন, কাকে ভারতের হ্রদের শহর বলা হয়? Option A Chennai, option B Delhi, option C Udaipur. সঠিক উত্তর অপশান সি উদয়নপুর। পরের প্রশ্ন, ওয়াইফাই কত দূর পর্যন্ত কানেক্ট হতে পারে? Option A 80 metre, option B 90 metre, option C 100 metre. সঠিক উত্তর অপশান সি 100 মিটার। পরের প্রশ্ন, জয় হিন্দ স্লোগান কে দিয়েছিলেন? Option A Subhash Chandra Bose, option B Bhagat Singh, option C Birsa Munda. সঠিক উত্তর অপশান এ সুভাষচন্দ্র বসু। পরের প্রশ্ন, মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশান এ 3 থেকে 4 লিটার, অপশান বি 4 থেকে 5 লিটার, অপশান সি 5 থেকে 6 লিটার। সঠিক উত্তর অপশান সি 5 থেকে 6 লিটার। পরের প্রশ্ন, কোন নদী কেবল জম্মু কাশ্মীরে বয়ে যায়? Option A Ganga, option B Sindhu, option C Yamuna. সঠিক উত্তর অপশান বি সিন্ধু। পরের প্রশ্ন, ভারতীয় জনতা পার্টির মুখ্যালয় কোথায় অবস্থিত? Option A Kolkata, option B Gujarat, option C New Delhi. সঠিক উত্তর অপশান সি নিউ দিল্লি।
পরের প্রশ্ন, আমেরিকায় মোট কতগুলি রাজ্য আছে? অপশান এ 50টি, অপশান বি 55টি, অপশান সি 60টি। সঠিক উত্তর অপশান এ 50টি। পরের প্রশ্ন, কোন প্রাণীর দুধে সবচেয়ে বেশি প্রোটিন আছে? অপশান এ গরু, অপশান বি ছাগল, অপশান সি মহিষ। সঠিক উত্তর অপশান সি মহিষ। পরের প্রশ্ন, রেশম কীট কোন গাছে পালন হয়? অপশান এ তুঁত, অপশান বি পাট, অপশান সি শাল। সঠিক উত্তর অপশান এ তুঁত। পরের প্রশ্ন, ইনকলাব জিন্দাবাদ কার slogan? Option A Subhash Chandra Bose, option B Bhagat Singh, option C Mangal Pandey. সঠিক উত্তর অপশান বি ভগৎ সিং। পরের প্রশ্ন, কোন দেশ প্রথম চাঁদে জলের খোঁজ পেয়েছিল? Option A Bharat, option B America, option C Russia. সঠিক উত্তর অপশান এ ভারত। পরের প্রশ্ন, কোন গ্যাসের কারণে রুটি ফোলে? Option A oxygen, option B nitrogen, option C carbon dioxide. সঠিক উত্তর অপশান সি কার্বন ডাইঅক্সাইড। পরের প্রশ্ন, এশিয়া মহাদেশে মোট কয়টি দেশ আছে? অপশান এ 48টি, অপশান বি 50টি, অপশান সি 52টি। সঠিক উত্তর অপশান এ 48টি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের পাশে থাকবেন। পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপিতা কাকে বলে? Option A Mahatma Gandhi, option B Bhagat Singh, option C Subhash Chandra Bose. সঠিক উত্তর অপশান এ মহাত্মা গান্ধী। পরের প্রশ্ন, মানুষের চোখের ওজন কত? Option A 6 gram, option B 8 gram, option C 10 গ্রাম। সঠিক উত্তর অপশান বি 8 গ্রাম। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদীর নাম কি? Option A Amazon, option B Nile, option C Ganga. সঠিক উত্তর অপশান এ আমাজন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।